ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় একটি সম্মানসূচক উপাধি হিসেবে। এই উপাধি শুধু একটি গর্বের প্রতীক নয়, বরং এক ঐতিহাসিক সত্যের প্রতিফলন, যা একসময় ছিল এশিয়ার শ্রেষ্ঠ বিদ্যাপীঠের মধ্যে একটি। কেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই পাঠ্যক্রম, পরীক্ষার ধরন ও একাডেমিক শৃঙ্খলা ছিল ব্রিটিশ অক্সফোর্ড ও ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের অনুকরণে গঠিত। শিক্ষকদের যোগ্যতা যাচাই, গবেষণার মান এবং ছাত্রছাত্রীদের পারফরম্যান্স সব কিছু ছিল কঠোরভাবে নিয়ন্ত্রিত। ফলাফল, ছাত্রদের মৌলিক চিন্তা, গবেষণা ও লেখালেখির ক্ষমতা বিকাশ পেত, যা অক্সফোর্ডীয় মানের শিক্ষার চিত্র বহন করত। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় অনেক শিক্ষকেরাই ছিলেন অক্সফোর্ড বা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট। এমনকি পাঠ্য বই ও পাঠ্যক্রম অনেকাংশেই ছিল ব্রিটিশ বিশ্ববিদ্যালয়ের মতোই। এশিয়ার বিভিন্ন দেশ থেকে ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসত। ঢাকা বিশ্ববিদ্যালয় একসময় বাংলা ভাষা, ইতিহাস, সাহিত্য, রাজনীতি ও অর্থনীতিতে অসাধারণ গবেষণার জন্য বিখ্যাত ছিল। এখানে অনেক আন্তর্জাতিক মানের গবেষণা ও থিওরি তৈরি হয়েছে, যা পরে অন্য দেশে অনুসরণ করা হয়। ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন, গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ সবকিছুর মূলে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। এখান থেকে উঠে এসেছেন বহু রাষ্ট্রনায়ক, বিচারপতি, দার্শনিক, কবি ও বিজ্ঞানী, যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কবি শামসুর রহমান, ডক্টর কামাল হোসেন প্রমুখ। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিশ্লেষণ, যুক্তি, বিতর্ক ও চিন্তাশক্তি এতটাই উন্নত ছিল যে তাদের তুলনা করা হতো ইউরোপের শিক্ষার্থীদের সঙ্গে। শুধু বিজ্ঞান বা রাজনীতি নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল সাংস্কৃতিক আন্দোলনের প্রাণকেন্দ্র। এখানে সঙ্গীত, নাটক, সাহিত্য চর্চা এবং মানবাধিকার নিয়ে কাজ হতো, যা শিক্ষার আদর্শ উদাহরণ ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় কারণ এর শিক্ষার মান ছিল আন্তর্জাতিক মানের, গবেষণা, মুক্ত চিন্তা ও মানবিক মূল্যবোধ চর্চার এক অনন্য কেন্দ্র। এটি ছিল সমাজ ও সংস্কৃতি রাজনীতির দিক নির্দেশক।